চুপাকাবরা নামে এই প্রাণীটা অন্যান্য গৃহপালিত প্রাণীর রক্ত খেয়ে বেঁচে থাকে, তাই অনেকেই এই প্রাণীটাকে রক্তচোষা প্রাণীও বলে থাকে। হয়তো এটাকে দেখে আপনার কাছে কাল্পনিক প্রাণী মনে হতে পারে, কিন্তু লাতিন আমেরিকার দেশ মেক্সিকো সহ আরও বিভিন্ন দেশে এই প্রাণীর দেখা মেলে। অনেক সময় এটাকে দেখতে কুকুরের মতো দেখায়, কিন্তু কুকুরের চামড়া এবং এই প্রাণীর চামড়ার মধ্যে অনেক বেশি পার্থক্য দেখা যায়। যদিও এই প্রাণীটাকে খুব একটা দেখা যায় না, তবে এই ব্যক্তি এই দুর্লভ প্রাণীটার ভিডিওই রেকর্ড করে ফেলে। গারুরকে বলা হয় হিন্দু ধর্মে উল্লেখিত প্রাচীন এবং পৌরাণিক পাখি। এই পাখিটাকে বলা হয় হিন্দু দেবতা বিষ্ণুর বিশেষ বাহন, যার রয়েছে সোনালী রঙের শরীর, সাদা মুখ এবং লাল ডানা। আর সম্প্রতি এই পৌরাণিক প্রাণীটার মতোই দেখতে একটা পাখির খোঁজ মিলেছে ভারতে। যদিও অনেকে মনে করে থাকে এটা ঈগল, কিন্তু অনেকে আবার বিশ্বাস করে এটা তাদের সেই হিন্দু দেবতা বিষ্ণু।